কামার বাড়ির বিড়াল সে ঠকঠকানিতে ভয় পায় না।
এনে আসছি যে কাশি কুচি ধার কাটাইবার নিগে, ঘাস ঘুষ কাটার লাগে, ধান কাটার লাগে।
কৃষিকাজ এবং গৃহস্থলী কাজের যে লোহা লস্কর বা কাঁচি দা, যে সমস্ত লোহা লস্করের তৈরি যন্ত্রাংশ রয়েছে তার মেরামত করার একটাই ঠিকানা, সেটা হচ্ছে কামার বাড়ি। সেই কামার বাড়িতে সারা বছরই কম বেশি কিছু না কিছু ভিড় থাকে। তা সেই মাত্রাটা আরও বেশি রকম বাড়িয়ে তোলে যখন কিনা কুরবানির ঈদ চলে আসে। সেই মুহূর্তে কামার বাড়ির যে এতটাই ধুম পড়ে যায়, তার স্বচক্ষে দেখার সুযোগ না হলে বোঝার কোনো কায়দা নেই। কথায় আছে যে কামার বাড়ির বিড়াল সে ঠকঠকানিতে ভয় পায় না। সো এরকম একটা পরিস্থিতিতে আমি আছি আজকে কামার বাড়িতে। তো আমি আপনাদের দেখাবো এই কামার বাড়ির যে যন্ত্রাংশগুলো তৈরি করা হয় তারই কিছু অংশবিশেষ।
কাজের বয়স 58 বছর হয়েছে। স্বাধীনের 7 বছর আগে থেকে শুরু করছি। উস্তাদের বাড়ি কাজ শিখতে গেছিলাম স্বাধীনের 7 বছর আগে, মানে স্বাধীনের পরের বছর বাড়িতে আইসে আমি কাজ শুরু করছি।
আচ্ছা, হ্যাঁ।
তাতে বয়স আর কি আমার শুরু হয়েছে 58 বছর ধরে।
তা এই কাজের মানে কিরকম মানে মানে আয় বরকত কিরকম আর কি, মানে কাজের চাহিদা কিরকম?
হ্যাঁ, আয় বরকত মানে এই কাজ করে আমার জীবন মানে চলছে, বা আমার বোন টোন বিয়ে টিয়ে দিচ্ছি, আর ছোট ভাই ওই ভাই বোন মানুষ করছি, বা আমার ছেলে।
মানে আপনার এখানে কি কি কাজ নিয়ে আসে মানুষ?
এখানে বহুত রকমের কাজ নিয়ে আসে, দাও, কাঁচি, খন্তা, কুড়াল, সাপল, নানান পদে যে যেটা নিয়ে আসে সেটা কি আমি করে দিই আর কি।
মানে আপনার পার ডে মোটামুটি কেমন ইনকাম হয়?
আমার এই কাজের মধ্যে এই কাজে তো হিসেব নিয়ে আপনার সবসময় একভাবে হয় না। একদিন আপনার 1-1.5 হাজার, 2 হাজার, আবার এই ঈদের সিজন আসলে 3-4 হাজার, 5 হাজার, আবার কতদিন হয় না, এই তো আর কি।
না, সবকিছু মিলিয়ে।
উঠান সব উঠান। তাই তো কাইটে কেটে খেয়ে দেন। কালকে দাদা সাদা সৈন্য যদি ভাগ্য থাকে বাড়ি না। ওই একটা সাইজ পেয়েছে কম, একটা সাইজ পেয়েছে কম। সুন্দর হচ্ছে রে।
ঠিক আছে, তারপর।
ওটি তো আলাদা।
পানি এক বালতি দেবো 10।
খুয়াইছে না।
কাছে ধরে আগুন উড়ে দেবো।
হুম।
তারা পাকা মাল বাইর করতো।
কয়লার অন্ত কয়লা হলে বেশি উঠে।
হ্যাঁ, পাকা মাল যারা বাইর করতো তারা মনে করো কিল দিয়ে হালাইতো।
হুম।
মানুষ এই মানুষ নাই জন্য।
এই ফিরে তুই খারা কোদাল বেঁচে দেরি না গুনা বোধাই। হ্যাঁ, কোদাল বেঁচে হলো না গো 10 মিনিট।
ধরো তোমার কোদাল আজকে নিও না, কইয়ে দিলাম আমি।
মাঙ্গের ভূত দূর মিশা কথা কোন সুদাস তুই।
কোদাল আজকে দিও না, কাল সকালে তুমি বাইরে ধরো, সকাল তুমি বাইরে
এই দিনে এক না তিনে।
সকালে বাইরে।